ইস, আজও সন্ধে নেমে গেল। এই পুরকাইত পাড়ায় গেলি না যত দেরি, এক জোড়া শাঁখা নেবে 5 ঘন্টা ধরে দেখবে। বাপু নিত্য ব্যবহারের জিনিস, এত খুঁতখুঁত করলে চলে নাকি? এই নকশা ভালো না, ওই নকশা নেব না, একেতে বিক্রি নাই, 5টা গ্রাম ঘুরলে 5 জোড়া শাঁখা বিক্রি হয় না, তাও আবার বড় বড় ব্যবসায়ীরা গ্রামে গ্রামে লোক পাঠাচ্ছে শাঁখা বিক্রি করতে। আমার ব্যবসা মনে হয় লাটে উঠবে বলেই মনে হচ্ছে। রাত হওয়ার আগে বকুলতলাটা পেরোতে পারলেই আর এক জ্বালা। রাতের বেলা তেনাদের আবার বার বাড়ন্তি, একটু তাড়াতাড়ি হয় বলেই এই পথ দিয়ে আসা, কিন্তু ওই যে বাউনা পুকুরের ঘাট না পেরোতে পারলেও শান্তি নেই। তাড়াতাড়ি পা চালাই বাবা। ওই তো বাউনা পুকুরের ঘাট দেখা যাচ্ছে। কি অন্ধকার রে বাপু, বাউনা পুকুরের ঘাট বলেই তো মনে হচ্ছে। আর একটু যেতে পারলেই জায়গাটা পেরোতে পারবো।
বলি ও শাঁখারি, শাঁখারি শুনছ?
কে কে এই ডাকে? কে মা তুমি? এখানে রাতের বেলা এভাবে বসে আছো, ভয় ডর নেই নাকি প্রাণের?
ভয় ডর লাগবে কেন শুনি? আমি বলি কিনা কালো পুরকাইতের বউ। তা হ্যাঁ গো শাঁখারি, তোমার কাছে কিছু শাঁখা পলা আছে নাকি? নাকি সবই বিকিয়ে দিয়েছো?
শাঁখা পলা সিঁদুর সবই আছে মা, মহিলাদের যা যা লাগে সবই আছে। তোমার কি লাগবে বলো দেখি?
তাহলে তোমার সব থেকে ভালো শাঁখা পলা আর সিঁদুরটা দেখাও দেখিনি।
শাঁখা পলার দাম দেবে কে মা? এখানে তো কাউকেই দেখছি না।
তা অন্য কাউকে দিয়ে তোমার কি কাজ বাপু? তা তুমি তোমার জিনিসের দাম পেলেই খুশি তো? নাও, এই বটুয়া থেকে তুমি তোমার জিনিসের দাম আগেই নিয়ে নাও। দেখো আমায় মুখ্য মেয়ে মানুষ পেয়ে ঠকিয়ে নিও না যেন।
নাও গো মা জননী, তোমার জন্য সব থেকে ভালো জিনিসটাই বার করেছি। দাও দেখিনি, তোমার হাতটা পরিয়ে দিই, না হলে মাপ বুঝবো কেমন করে। লজ্জা কিসের মা? কবিরাজ আর শাঁখারির কাছে লজ্জা পেতে নেই। তোমার হাতটা এগিয়ে দাও তো মা।
না গো শাঁখারি, তোমায় পড়াতে হবে না, ঘরে আমার স্বামী আছে, সে ঠিক পরিয়ে দেবে। তুমি সব ওখানেই নামিয়ে রাখো।
না মা, আমার কাজ আমাকেই করতে দাও, পরে শাঁখা পলা হাতে না উঠলে আমারই বদনাম করবে। এ আমার বাপ ঠাকুরদার ব্যবসা, এই বদনাম আমি সইতে পারবো না।
বেশ তবে তাই হোক। দেখো বাবু, ভয় পেও না যেন। নাও পরিয়ে দাও দেখিনি।
ও ও ও, ওরে বাবা রে, ওরে বাবা রে, কে গো? বাঁচাও বাঁচাও বাঁচাও! রাম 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 রাম।
ওরে হতচ্ছাড়া, টাকা নিলি শাঁখা দিলি না। ওরে আয়, ফিরে আয়, আয়। এই জন্যে বলেছিলাম আমাকে শাঁখা পরিয়ে কোনো লাভ নেই, তোর তো মানে লাগলো। এইবার দেখ তোকে কে বাঁচায় আমার হাত থেকে। ওরে দাঁড়া দাঁড়া বুড়া মুখো দাঁড়া, টাকা নিলি শাঁখা দিলি না, উল্টে আবার এসব অলক্ষণে নাম উচ্চারণ করছিস।
এনে নিয়ে যা তোর টাকা, তারপর যেখানে ছিলিস ওখানেই চলে যা।
এইবারের মতো বেঁচে গেলি আমার হাত থেকে, নাহলে এরকম করলে।
তা হ্যাঁ রমেশ, এমন ভোর সন্ধেবেলায় বোবায় ধরেছিল না। নেহাত আমি হাট থেকে ফেরার পথে বৌমা আমায় ডাক দিল। তোমায় ওরমভাবে গোঙড়াতে দেখে চোখে মুখে জল ছিটালাম। তারপর আমরা ধরাধরি করে খাটে শুইয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিরাম চোখগুলো উল্টে গেল বলো তা।
হ্যাঁ আর বলো না, ওই শঙ্করই তাড়া করেছিল গো।
শেষে আর কেউ নয়, ওই শঙ্করী বলি এত পরস্ত্রীর হাতে শাঁখা পরিয়ে শেষে শঙ্করকে মনে ধরলো।
তোমরা হাসছো? তোমার সাথে হলে না বুঝতে পারতে। উফ, সে কি বিভৎস মুখ।
গল্পটা তো ভালোই ফেলেছো, শুনতে মন্দ লাগলো না। চলো হে, এইসব আজগুবি গল্প শুনে লাভ নেই। চলো আজকে একটু দিনুর বাড়ি থেকে ঘুরে আসা যাক।
চলো জলদি, কাজ মিটলে পরে তাস খেলা যাবে। আরে রমেশের দৌড়ের কাছে ওটা কে গো?
এই তুমি কে গো? তোমাকে তো আগে দেখেছি বলে মনে পড়ে না।
আগে দেখিসনি তো, এইবার দেখ।
ওরে বাবারে, এই যে শঙ্করী গো, পালাই পালাই পালাই।
ও শাঁখারি, আমায় শাঁখা পলা দে, শাঁখা পলা দে আমায়, শাঁখা দে, শাঁখা পলা দে। ও শাঁখারি, দে আমায় শাঁখা দে।
তুমি কে গা? এত রাতে পুকুর ঘাটে কি করছো?
শাঁখা পরতে এসেছি গো, শাঁখা পরতে এসেছি।
রাম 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 রাম। ও মা গো, বাঁচাও বাঁচাও।
ভয় পেলি নাকি?
হ্যাঁ বলো, তোমাদের নাকি কী সব অভিযোগ আছে? কারা কারা নাকি তিনাদের দর্শন পেয়েছ?
এই তো সেদিন আমাকে তাড়া করেছে, আগের দিন তারাপদের বৌমাকে। কয় হে তারাপদ, বলো।
এই তো সেদিন আমাকে আর হরিকে ধরলো। এরাম চললে তো গ্রামে আর থাকা যাবে না।
তা কেন? একজনের পাপ আমরা কেন নেব? যে পাপ করেছে তারই গ্রাম ছাড়া করা হোক।
তা মেলা গোল করো না তো, তোমরা আমার কথা শোনো।
আপনি বলুন খুড়ো, আপনি যা বলবেন তাই হবে।
তোমরা তো সবাই রমেশকে দোষ দিচ্ছ, কিন্তু তার কোনো দোষ নেই গো, সব দোষ সময়ের আর রমেশের কপালের। তা না হলে এতদিন পরে সেই বা ভর সন্ধেবেলা কেন শাঁখা পলা নিয়ে ওই পথ দিয়ে বাড়ি ফিরবে?
সব দোষ ওই শাঁখা পলার, আর ওই ব্যবসা করব না, এই আমি নাক কান মুলছি।
শোনো শোনো, এর পেছনে একটা ইতিহাস আছে। বর্তমানে জন্ম লুকিয়ে আছে অতীতের গর্ভে। আজ থেকে প্রায় 80 বছর আগে, আমাদের তখন অল্প বয়স, এই গ্রামে কানু পুরকাইতের বিয়ে হয়। তার বউ ছিল খুব সুন্দরী, অন্যদিকে কানু ছিল বেঁটে মোটা কালো। কিছুদিন যেতে না যেতেই সংসারে অশান্তি শুরু হয়। কানু সন্দেহ করলো গ্রামের লোকেরা তার সুন্দরী বউয়ের উপর নজর দিচ্ছে, তাই ফতেয়া জারি করে বউকে সবসময় মুখ ঢেকে রাখতে বলে, বাইরে কারোর সাথে কথা বলা চলবে না। বউ সবই মেনে নেয় মুখ বুজে, কিন্তু সমস্যা শুরু হয় অন্য দিক থেকে। একদিন এক শাঁখারির কাছ থেকে শাঁখা পরানে তুমুল ঝগড়া স্বামী স্ত্রীর মধ্যে। কানুর অভিযোগ ছিল শাঁখা পরানোর ছলে ওই শাঁখারি তার স্ত্রীকে স্পর্শ করেছে, অথচ শাঁখা পলা পরার ক্ষেত্রে এটাই দস্তুর। অত মারধর করার পর কানুর বউ গলায় কলসি বেঁধে ডুবে মরে ওই বাউনার পুকুরে। যে ঘাটে ডুবে মরেছিল সেই ঘাটেই দেখা যায় মাঝে মাঝে।
সেসব নাই হলো, কিন্তু গ্রামের মধ্যেকার সমস্যা কি করে মেটানো যায় ঠাকুরদা?
দাঁড়াও দাঁড়াও, একটু ভাবতে দাও দেখি।
হ্যাঁ হ্যাঁ, আপনি যা বলবেন তাই হবে।
এই সমস্যার সমাধান রয়েছে একমাত্র রমেশের হাতে। ও চাইলেই খুব সহজে এই সমস্যার সমাধান হওয়া সম্ভব।
আমার হাতে? কি বলছো কি ঠাকুরদা? তাহলে আর দেরি না করে বলে ফেলো কি করে এই সমস্যা মেটানো যায়।
মৃত্যুর পর আত্মার অপূর্ণ ইচ্ছা পূরণ হলেই আত্মা মুক্তি পায়। শঙ্করীর ইচ্ছা ছিল শাঁখাপলা পরা, কিন্তু ভাগ্যের পরিহাস তার সেই ইচ্ছা অপূর্ণ রেখেই সে মারা যায়। রমেশের কাছে শাঁখা পরার একটাই কারণ, মুক্তি লাভের তীব্র ইচ্ছা। হ্যাঁ রমেশ, তোমার হাতে শাঁখাপলা পরলেই মুক্তি সম্ভব। ওকে মুক্তি দাও রমেশ, সেই জন্যই শঙ্করী তোমার হাতে শাঁখাপলা পরতে চেয়েছিল।
সেদিনের ভুলের জন্য তোমার সন্তানকে ক্ষমা করো মা। তোমার জন্য শাঁখা পলা সিঁদুর রেখে গেলাম, এগুলো নিয়ে তৃপ্তি হও মা। এ কি, কি ঝোড়ো হাওয়া রে বাবা, এ কি ঝোড়ো হাওয়া উঠেছে গো। না, আমি আর আজ পালাবো না, দেখি কি হয়। ঠাকুরদা তো বলেছে এতেই সবার মঙ্গল।
<laughs> যাক, তুই ফিরে এসেছিস, তোর সুবুদ্ধি হয়েছে তাহলে।
আমি বুঝতে পারিনি মা, আমার ভুল হয়েছিল। আরে শাঁখা পলাগুলো কোথায় গেল? যাক, এবার বুঝি তার অপূর্ণ ইচ্ছা পূর্ণ হলো। মঙ্গল হোক সবার। যাই, গ্রামে ফিরে সবাইকে সুখবরটা দিই। চিন্তামুক্ত হয়ে রমেশ হেঁটে চলল তার বাড়ির দিকে। তার বাপ ঠাকুরদার শাঁখা পলার ব্যবসা বন্ধ করবে না সে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করো। আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য অনেক মনোবল দেয়।